নতুন নব্য রাজনীতির নব্য নেতারা, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের হৃদয়ের স্পন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির মেম্বার, গুম হওয়া নেতা, আপনারা জানেন তার ত্যাগের ইতিহাস। তাকে নিয়ে আনকোরা একটা ছেলে, বয়সে আমার চেয়েও ছোট, এই ছেলে যে কটূক্তি করেছে, আমরা তার নিন্দা জানাই। আমরা তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আগামীকাল আপনাদের ফেনীতে প্রোগ্রাম আছে, যদি আপনারা ক্ষমা না চান এই বক্তব্যের জন্য, আপনাদেরকেও ফেনীতে আমরা প্রবেশ করতে দিব না। এদেশ জাতীয়তাবাদী দলের, এদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, এদেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, এদেশ তারুণ্যের অহংকার তারেক রহমানের। এদেশে বাস করতে হলে তাদের প্রতি শ্রদ্ধা সম্মান রেখেই আপনাদেরকে থাকতে হবে।